আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি, ইলাহি বাইক কর্নারের পক্ষ থেকে। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম Honda Hornet সিঙ্গেল ডিস্কের একটি বাইক, একদম শোরুম কন্ডিশন এবং ইঞ্জিন আনটাচ, বগুড়া জেলার হাফ টাকার নাম্বার। তো গাড়িটির কন্ডিশন কেমন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো সর্বপ্রথম হেডলাইট থেকে শুরু করছি, দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, একদম ভালো কন্ডিশনে আছে। সিগন্যাল লাইট থেকে শুরু করে এ টু জেড সব কিছু একদম নতুন নতুন মতোই আছে, দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই। সামনে দুটো লুকিং গ্লাস দেখুন, একদম গাড়ির সাতকার লুকিং গ্লাস। সামনে মাঠ গার্ডটা দেখুন, রং কিংবা টাচ আপ কোনো কিছু করা হয়নি, একদম শোরুম কন্ডিশনের মতোই আছে। সামনের চাকাটি দেখুন, তিরিশ হাজার কিলো এই চাকা দেওয়া অনায়াসে পাড়ি দিতে পারবেন। সামনের শক আপ, ডিস্ক ব্রেক দেখুন, ডিস্ক খুব অল্প মানে ক্ষয় গেছে, মানে মোটামুটি তিন চার পাঁচ বছরেও চেঞ্জ করা লাগবে না। সামনের এপাশের রিম টিম সব দেখতে পাচ্ছেন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই। বাম্পার থেকে শুরু করে এ টু জেড আমি সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। তো ট্যাঙ্কিটি দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, একদম শোরুম কন্ডিশনের মতোই আছে। বাইকটির রং টং সব কিছু কিন্তু অরিজিনাল আছে, কোথাও কিন্তু কোনো রঙের টাচ আপ করা হয়নি, দেখতে পাচ্ছেন সাইড কভার থেকে শুরু করে এ টু জেড। তো ইঞ্জিন সম্পর্কে আসি, ইঞ্জিন কোয়ালিটি একদম শোরুম কন্ডিশন আছে, ইঞ্জিনের একটি নাতেও এখন পর্যন্ত হাত পড়েনি। কেউ যদি প্রমাণ করতে পারে তাহলে তাকে বাইকটি নিতে হবে না, ফেরত দিবেন। যদি নিয়ে থাকেন আর প্রমাণ যদি হয় যে ইঞ্জিন খোলা পড়া, ফেরত দিয়ে দিবেন। তো মনে সন্দেহ যদি থাকে তা ছাড়াও আমাদের এখানে মেকার নিয়ে এসে যাচাই করে নিতে পারবেন। তো সিট কাউলিংটি দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, সারি গাড়ির থেকে শুরু করে সব কিছু একদম শোরুম কন্ডিশনের মতো আছে। এই বাইকটি বগুড়া জেলার হাফ টাকার নাম্বার, ফুল টাকা করা হয়নি, হাফ টাকার নাম্বার দিয়ে চালাইছে। তো পিছনের চাকাটি দেখুন, চাকা কিন্তু নতুন চাকা লাগানো আছে, তার প্রমাণ দেখুন, চাকাটি কিন্তু নতুন, একদম নিউ চাকা, একশো কিলো চলেনি এই চাকা দিয়ে, একদম নতুনত্ব এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। তো এই পাশের সিট কাউলিং দেখতে পাচ্ছেন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, একদম শোরুম কন্ডিশন আছে। তো সাইলেন্সার থেকে শুরু করে সব কিছু একদম অরিজিনাল আছে, রঙের টাচ আপ কোনো কিছু কিন্তু করা হয়নি। এই পাশে ট্যাঙ্কির কভারটি দেখুন, এই সাইড দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, সবকিছু একদম অরিজিনাল আছে, রঙের টাচ আপ দেওয়া হয়নি। তো এই পাশের ইঞ্জিন দেখুন, ইঞ্জিন সম্পর্কে বিস্তারিত আর কি বলবো। তো আবারও বলতেছি, ইঞ্জিন আনটাচ শোরুম কন্ডিশনের মতো আছে, ইঞ্জিনের একটি এখন পর্যন্ত হাত পড়েনি, সবকিছু দেখতে পাচ্ছেন একদম আনটাচ ইঞ্জিন, এক এখন পর্যন্ত একটি হাতেও হাত পড়েনি। পুরো গাড়িটির কন্ডিশন মোটামুটি একদম মানে ভালো কন্ডিশনে আছে। তো গাড়িটির চাপা সুইচ, হ্যান্ডেল বার সব কিছু দেখানোর চেষ্টা করতেছি, তো দেখতে পাচ্ছেন। তো বাইকটির মিটার দেখুন, তো বাইকটির সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ড কোয়ালিটি শুনলে বুঝতে পারবেন যে ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে।
তো সাউন্ড শুনতে পারলেন, সাউন্ড কিন্তু একদম মানে শোরুমের বাইকের মতো আছে, সাউন্ড একদম স্মুথ। তো নাম্বার সম্পর্কে তো বলতেছি বলছি আবার বলতেছি, বগুড়া জেলার হাফ টাকার নাম্বার। তো বাইকটির কন্ডিশন মোটামুটি একদম নতুনত্ব এবং শোরুম কন্ডিশনের মতো আছে, যা দেখতেছেন সব অরিজিনাল জেনুইন। তো এই বাইকটির দামে আসা যাক, এই বাইকটির দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আমি আবারও বলতেছি, গাড়িটির দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এরকম শোরুম কন্ডিশন বাইক কিন্তু আমাদের কাছে অনেক মানে অনেক বাইকই অ্যাভেলেবেল আছে। যার যে বাইকই লাগবে অবশ্যই আমাদেরকে বলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তো আমরা দেওয়ার চেষ্টা করবো। মাত্র দশ হাজার টাকা অগ্রিম দিলে কিন্তু আপনার মানে আমরা প্রতি জেলায় বাইক পৌঁছে দিয়ে থাকি। তো ভিডিওটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।